আমরা ব্রেকের কাজে, আমরা হাতের কাজে ছিলাম যে হাতের কাজগুলো আসলে কি। যাক, আমরা অ্যাক্সিলারেটর জানতে পেরেছি ইঞ্জিনের গতি বাড়ানোর জন্য, এবং ব্রেক লিভার বুঝতে পেরেছি। এবার এদিকে আরও কিছু এক্সট্রা সুইচ আছে, এই সুইচগুলোর কাজটা আসলে কি এটা সম্পর্কে একটু ধারণা আমরা নিয়ে নেই। দেখুন ডান হাতে এই যে উপরে একটা লাল সুইচ দেখতে পাচ্ছেন, এই লাল সুইচের কাজটা কি, এটাকে বলা হয় ইঞ্জিন সুইচ, ঠিক আছে, ইঞ্জিন সুইচ। আমি এটা বোঝানোর জন্য চাবির সুইচটাকে অন করে দিলাম। হ্যাঁ, চাবির সুইচ অন আছে। এখন যদি আমি ইঞ্জিন সুইচটাকে অফ করে দিই তাহলে গাড়িটা স্টার্ট নেবে না। আমি যতই স্টার্ট করার চেষ্টা করি কোনোভাবে স্টার্ট নেবে না। এই ইঞ্জিন সুইচটাকে অন করে তারপরে গাড়িটাকে স্টার্ট দিলে স্টার্ট নিয়ে নেবে। আবার এখন গাড়িটা কিন্তু স্টার্টে আছে, এই ইঞ্জিন সুইচটাকে অফ করে দিলাম, গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যাবে। এটা কখন ব্যবহার করবেন? আপনি গাড়ি থেকে নামার পরে চাবিটা আপনি খুলে ইঞ্জিন সুইচ অফ করে চলে যাবেন, অথবা আপনি রানিংয়ে আছেন, ঠিক আছে, আপনি গাড়িটা এখন রানিংয়ে আছেন, হুট করে আপনার কোনো এক জায়গায় এক মিনিটের জন্য দাঁড়ানোর প্রয়োজন পড়েছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, এটাকে বন্ধ করে দেবেন। হ্যাঁ, আপনি পাঁচ মিনিট এখানে বিরতি নিতে চাচ্ছেন, আপনার চাবির সুইচ অফ করার কোনো দরকার নাই, জাস্ট ইঞ্জিন সুইচটাকে বন্ধ করে দিবেন। আপনার দুই মিনিটের কাজ আছে, গাড়িতে বসে আপনার কোনো ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে, কথাবার্তা শেষ করলেন, আবার ইঞ্জিন সুইচটা দিয়ে স্টার্ট করে চলে গেলেন। এই ইঞ্জিন সুইচ হচ্ছে চাবির সুইচ অফ করার একটা বিকল্প ব্যবস্থা শর্টকাটে, ঠিক আছে। এই ইঞ্জিন সুইচ গেল। এবার এদিকে আরেকটা আছে, এটা হচ্ছে হর্ন, সরি এটা হচ্ছে স্টার্টার, সেলফের স্টার্টার। এটা হচ্ছে বাইক স্টার্ট করার জন্য দুইটা সিস্টেম থাকে, একটা হচ্ছে কিকার, একটা হচ্ছে স্টার্টার। কিকার হচ্ছে পায়ে, সেটা আমি পরে দেখাচ্ছি। কিকারের কাজ ডান পায়ে, আমরা যখন ডান পায়ের কাছে যাব তখন কিকার সম্পর্কে ধারণা দিব। এবার স্টার্টার, এটার কাজটা কি, এখানে একটা ক্লিক করে দিলে বাস গাড়ি স্টার্ট হয়ে গেল। একদম ইজি না? আমি আবার অফ করে দিচ্ছি। কিভাবে স্টার্ট করবেন? বেসিক্যালি স্টার্ট করার নিয়ম কিন্তু এটা না, স্টার্ট করার নিয়ম হচ্ছে কিকারের মাধ্যমে। তারপরে এটা হচ্ছে শর্টকাট একটা সিস্টেম, যেটাকে মানে অত্যাধুনিক বাইকগুলোতে এগুলো ব্যবহার করা হয়। জাস্ট এই সেলফে একটা ক্লিক করে দিলাম, আপনার গাড়ি স্টার্ট হয়ে যাবে, একদম ইজি প্রসেস। তো ডান হাতে স্টার্টারের কাজ আছে, আমি স্টার্টারকে বন্ধ করে দিলাম। আচ্ছা, এরপরে আমি ডান হাতে আরেকটা জিনিস আছে লুকিং গ্লাস। লুকিং গ্লাসের কাজটা আসলে কি সেটা একটু ধারণা দিয়ে নেই। দুই পাশে দুইটা লুকিং গ্লাস আছে, ঠিক আছে। ডান পাশে যে লুকিং গ্লাসটা আছে সেটা আপনি পিছনের জিনিস দেখার জন্য ব্যবহার করবেন। এই লুকিং গ্লাসটাকে আপনি ইচ্ছা মতো অ্যাডজাস্ট করতে পারবেন, যেদিকে ইচ্ছা সেদিকে ঘোরাতে পারবেন। এটাকে এমনভাবে অ্যাডজাস্ট করবেন আপনার পিছন বরাবর একদম কি গাড়ি আসতেছে আপনাকে ওভারটেক করার জন্য সেটা আপনি এই লুকিং গ্লাসে দেখবেন। সেটাতে যেন আপনার রাস্তার এই যে গাড়ির পিছন থেকে সম্পূর্ণটা যেন দেখা যায়। এটা আপনাকে দেখতে হবে যে আপনাকে কেউ ওভারটেক করার ট্রাই করতেছে কিনা, বা আপনার পিছনে কি আছে। আপনি ডানে কর্নারিং করতে যাচ্ছেন, সেক্ষেত্রে ডান পিছনটা দেখে নেবেন। এইখানে ঘুরে দেখতে গেলে সামনে প্রবলেম হয়ে যাবে। সামনেই তাকায় থাকবেন, জাস্ট একটু অ্যাঙ্গেল করে লুকিং গ্লাসের দিকে তাকাবেন, পিছনটা দেখে নেবেন। বাম পাশে লুকিং গ্লাসটা নর্মালি থাকে যাত্রীদেরকে পিলিয়নকে দেখার জন্য, সেটা আপনি নিজের ফেসেও বা যে কোনো কাজে ব্যবহার করতে পারেন। যাক, আমরা ডান হাতের কাজটা বুঝতে পেরেছি। আমি যেহেতু ক্যামেরাম্যান ডান পাশে আছে, ডান পায়ের কাজটাও আমি একটু দেখাই, তারপরে আমরা বাম পাশে চলে যাব। তো ডান পায়ে যদি আমি আসি, ডান পায়ে আমি জুতা খুলে নিলাম দেখানোর সুবিধার্থে, কারণ জুতা দিলে সম্পূর্ণটা ভরে থাকে। ডান পায়ে নর্মালি কাজ হচ্ছে এই যে যে লিভারটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় ব্রেক লিভার। আমরা কিন্তু ডান হাতে সামনের চাকার ব্রেক লিভার দেখেছিলাম।